প্রত্যেক বছর আমি এই মেলার জন্য অপেক্ষা করে থাকি। আমার কাছে তো মেলা যেতে অনেক অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি মেলায় এসেছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। তো চলুন আমার সাথে দেখে আসুন। আমরা তো এখন মেলায় চলে এসেছি, তো এখন মেলার গেট দিয়ে আমরা ভেতরে ঢুকছি। তো দেখুন অনেক সুন্দর করে সাজিয়েছে না, লাইটিংটা অনেক সুন্দর হয়েছে। আর এদিকে দেখুন রান্না টান্না শুরু হয়ে গেছে মেলার জন্য। আর অনেক ধরনের ভাজা পোড়া এগুলো তো আছে, মানে এত পরিমাণ ভিড় ছিল, কিভাবে যে আমরা হাঁটাচলা করছি মানে কিভাবে বোঝাবো আপনাদের, মানে অনেক কষ্ট হয়েছে।
সেই
আপনাদের ভাইয়া বলেছিল কালকে যেতে, তো আমি তো একদম জিদ ধরে বসে আছি যে না আমাকে আজকেই নিয়ে যেতে হবে, তো আমার যা ইচ্ছে তাই কাজ। আর এটা কি মেলা বলুন তো?
আর
এটা হচ্ছে সিরাজশাহ মেলা। আর এই সিরাজশাহ মেলাতে অনেক অনেক ভালো লাগে। আর আমাদের এই নারায়ণগঞ্জে শীত আসলেই মানে এত পরিমাণ মেলা হয়, অনেক অনেক ভালো লাগে। আর আমি তো মেলার জন্য অনেক এক্সাইটেড হয়ে থাকি, কখন কোন মেলাটা আসবে আমি সেই মেলাতে যাব, ঘুরবো। মেলাটা কিন্তু অনেক বড় ছিল, দেখুন মানুষ আসছে যাচ্ছে, মানে কি যে একটা অবস্থা। আর এদিকে দেখুন কত খাওয়ার জিনিস, আমার খাবার জিনিস দেখলে তো মাথায় ঠিক থাকে না, বিশেষ করে ভাজা পোড়া জিনিসগুলো। আর এদিকে দেখুন আমার জামাই কি বলে,
মোবাইলে ভিডিও শুরু করছে। আমি করবো না, তুমি কত ব্যাগ দেখো।
ভাইরে ভাই, আমার জামাই একটা জিনিসও বটে। মানে পুরো মেলাটাতে আমার জামাই আমার হাতে মোবাইলটার ক্যামেরাটা অন করতে দেখলেই মানে হই, সে বলছে আমাকে খালি ভিডিও আর ভিডিও। তো বলুন তো ভিডিও কি করব না? আর এদিকে দেখুন অনেক আইটেমের কসমেটিক্স আছে কিন্তু, তবে আমি মেলাতে এত পরিমাণ কসমেটিক্স কিনি, আমার কাছে মানে অনেক আইটেমের কসমেটিক্স আছে বাসাতে। তারপরেও না আমার মেলাতে গেলে কিছু না কিছু আমাকে কিনতেই হবে। আমার না মেলায় গেলে আসতে ইচ্ছে করে না, মানে অনেক অনেক ঘুরতে ইচ্ছে করে। আর এদিকে দেখুন ভাজা পোড়া জিনিস, এখানে চানাচুরের থেকে শুরু করে কটকটি, তারপরে মানে নানান ধরনের মানে ভাজা পোড়া জিনিসগুলো। আর এখানে দেখুন একটা পাহাড়, মানে খুরমা পাহাড়। এই খুরমাগুলো খেতে কিন্তু দারুণ লাগে।
আর
দেখুন খুরমা পাহাড়। আমি তো আমার জামাইকে বলছি দেখো একটা আস্ত খুরমা পাহাড় বানিয়ে রেখেছে, ওখানেই তো হাসতে হাসতে মরে যাই।
আর।
আর এদিকে দেখুন ফুচকা, মানে ফুচকা দেখলে তো মাথায় ঠিক থাকে না, মানে তবে আমার না ফুচকাটা খাওয়া হয়নি। মানে এত কিছু কোথার থেকে যে কোথায় যাব কিছুই বুঝতে পারছি না। আর এদিকে দেখুন নানান ধরনের পাকোড়াগুলো, পাকোড়াগুলো কিন্তু অনেক মজার।
আমি যে ভয়েসটা দিচ্ছি, আমার ভয়েস দিতে দিতে আমার আবারও ইচ্ছে করছে সেই মেলাতে যাওয়ার। তবে এখনও মেলাটা অবশ্যই আছে, দেখি সুযোগ পেলেই চলে যাব। আর এই মুড়িওয়ালাটা দেখুন, আমি চুপি চুপি ভিডিও করছি দেখে হেসে দিয়েছে। তবে আমার ভিডিও করা দেখে একটু পরে নাচবে। আমি তো মুড়ি মাখার ভিডিওটাও করে নিয়েছি। এই আঙ্কেলটা তো অনেক এক্সাইটেড, মানে কখন যে নাচবে। আমিও তো অনেক এক্সাইটেড দেখার জন্য। এই তো দেখুন কিভাবে নাচছে আঙ্কেলটা। গান হচ্ছে, গানের তালে তালে নাচছে। আর এদিকে দেখুন কি দিয়ে মুড়ি মাখাচ্ছে, এটা হচ্ছে গিলা কলিজা। তো গিলা কলিজার মুড়ি মাখানোটা কিন্তু দারুণ লাগলো খেতে। ঝালমুড়িওয়ালা যে এত খুশি, মানে খুশিতে খুশিতে ঝালমুড়িটা মাখাচ্ছিল, আমার কাছে বেশ ভালো লাগছিল। ঝালমুড়িটা কিন্তু দেখুন মাখাচ্ছে কিভাবে, মানে ঘুরিয়ে ঘুরিয়ে মাখাচ্ছে। দেখুন ঝালমুড়িটা হয়ে গেছে, আমার হাতে দিবে এখন। আমি তো খেয়ে রিভিউ দিব যে ঝালমুড়িটা কেমন হয়েছে। ঝালমুড়িটা কিন্তু ঢালা হচ্ছে, আমার হাতেই দিবে। আমি তো আর তর সইছে না, কখন যে দিবে আমার হাতে। এই তো দেখুন ঝালমুড়িটা ফাইনালি, ঝালমুড়িটা কিন্তু অসাধারণ হয়েছিল। আর এদিকে দেখুন আইসক্রিম, এই আইসক্রিমটা কিন্তু অনেক অনেক ভালো লাগে খেতে। আমার আবার অনেক ঠান্ডা লাগছে, তো আমি ভয় পাচ্ছিলাম যে এই আইসক্রিমটা যে খাবো আমার আবার ঠান্ডা না আরও বেশি বেড়ে যায়। সাথে কিছু পুরিও নিয়েছিলাম, সেটাও খেয়েছি। তো এখন আমরা বাসার দিকে রওনা হচ্ছি। গেটটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে দেখুন। আর এদিকে দেখুন আমার জামাই অটো খুঁজছে, মানে অটোই পায় না। কি যে একটা অবস্থা, মানে যাওয়ার সময় অনেক কম টাকা নিচ্ছে আর আসার সময় মানে অনেক বেশি টাকা নিচ্ছে। তো খুঁজতে খুঁজতে আমরা ফাইনালি অটোটা পেয়ে গেছি। তো আমরা বাসায় যাচ্ছি। তো দেখুন বাসার থেকে আমরা চলে এসেছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড ফলো দিয়ে পাশে থাকবেন। আর দেখুন আমি কি কি নিয়ে এসেছি, মানে এত ভিড় কি যে নিব বুঝতেই পারছি না। আর আমার ছেলে মেয়ে তো মানে অনেক জ্বালাইতেছিল। আর মেলার জিনিসগুলো কিন্তু অনেক অনেক ভালো লাগে। আমার তো আবারও যেতে ইচ্ছে করছে মেলাতে, তবে সুযোগ পেলে আমি আবারও চলে যাব মেলাতে। দেখুন আমি এগুলো নিয়েছি। আর এই